বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনের ভিতরে অসংখ্য অগণিত জিনিস থাকার পরে রব্বুল আলামিন আল্লাহ তাআলা এত কিছু থাকার পরে আল্লাহ তাআলা কোন জিনিসের কসম কাটেন নাই। রব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময়ের কসম। এবার বলবেন হুজুর সময়ের কসম আল্লাহ পাক রব্বুল আলামিন কেন কাটলেন? রব্বুল আলামিন বলেন সময়ের এত দাম, এত দাম, এত দাম, বান্দা তুমি যা কিছু করবে না কেন প্রত্যেকটা জিনিস সময়ের জন্য, সময়ের দরকার। আপনি যদি ব্যবসা করেন, আসেন একটু এক্সাম্পল দেই, আপনি যদি ব্যবসা করেন, ব্যবসার সময় হলো বারোটা থেকে রাত্রের বারোটা পর্যন্ত। এখন যদি আপনি রাইতের বারোটায় এসে দোকান খোলেন, আপনি যদি মনে মনে বলেন আজকে আমি দোকানদারি করব রাত্রে বারোটা থেকে ফজর পর্যন্ত, বলেন তো দেখি ব্যবসা কি বারোটা তিন বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত এটা ভালো হবে, নাকি বারোটা থেকে রাত বারোটা থেকে ফজর পর্যন্ত এটা ব্যবসা ভালো হবে? কথা বলে না, বুঝেন নাই কথা। সময়ের কাজ সময় করা ভালো কিনা? ব্যবসা করলেন, এখন যদি আপনি ব্যবসা শুরু করলেন, এখন ব্যবসার টাইম বাজারের দিন খোলা মার্কেটে যারা দোকানদারি করে, কালীগঞ্জ বাজার, চাপারহাট বাজার, খোলা মার্কেটে দোকান আছে না? কথা বলে না, নাই? তো খোলা মার্কেটে দোকান সম্ভবত একটার পর থেকে শুরু হয়, একটা দুইটা থেকে। এখন যদি দোকান দেয় আমি রাত নয়টা পরে যাব, বলেন একটা থেকে যেই বেচা কিনা হবে রাত নয়টার পরে কি ওই বেচা কিনা করতে পারবে? পারবে না। এটা এক্সাম্পল দিচ্ছি। আবার আসেন, আমি এখানে আমার স্টেজ হচ্ছে সাড়ে আটটা, আমি যদি এখন সাড়ে দশটায় আসি আমাকে দিবে? কথা বলে না, দিবে? তখন তো দ্বিতীয় বক্তা প্রধান বক্তা উঠবে, ঠিক কিনা?
ঠিক ততরূপ দুনিয়ার সাধারণত কাজ যদি সময় টু সময় করতে হয়, আল্লাহ তাআলা বলেন বান্দা পৃথিবীর জমিনে আমি কোরআন দিলাম, কোরআনের কসম কাটলাম না, আমি রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করলাম, আমি রব্বি কাবা আঠারো হাজার মাখলুকাতের কসম কাটলাম না, আমি আল্লাহ তাআলা ন্যূনতম একটু সময়ের কসম কাটলাম। আল্লাহ বলেন বান্দা সময় এত পরিমাণ বান্দার জন্য ইম্পর্টেন্ট, কারণ বান্দা সময়ের দিকে লক্ষ্য রেখে যদি বলেন, আবার আসুন এক্সাম্পল যদি দিতে যাই, ফজরের নামাজ জোহরের সময় হবে হবে, জোহরের নামাজ আসরের সময় হবে, আসরের নামাজ মাগরিবের সময় হবে হবে না। ঠিক তদ্রূপ সময়ের সময়ের কাজ সময় করতে হবে। এজন্য রব্বুল আলামিন বলেন ওয়াল আস, সময়ের কসম। এখন মুফাসসিরিনে কেরামরা বলেন এটা কোন সময়, এই সময়টা কখন আল্লাহ তাআলা বললেন এটা আসরের সময়। মুফাসসিরিনে কেরামরা বলেন এটা হলো আসরের সময়, যেই সময় অস্ত ডুবার আগে জোহরের পরে আসরের নামাজের সময়। একটু জোরে বলেন আল্লাহু আকবার। এটা কোন সময়? আসরের সময়। আল্লাহ তাআলা প্রথম সময়ের কসম কাটলেন। আল্লাহ তাআলা তারপরে বলেন, আল্লাহ তার পরের আয়াতে বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানায় দিলেন ওয়াল আস, সময়ের কসম। বান্দা সময়ের এত দাম, পৃথিবীর জমিনে এক সময়ের কাজ আরেক সময় হয় না, পৃথিবীর জমিনে ব্যবসা এক সময়ের ব্যবসা আরেক সময় হয় না, পৃথিবীর জমিনে ফজরের নামাজ জোহরের সময় হয় না। টাইম টু টাইম যেই টাইমটা দেওয়া হয় ওই টাইমে কাজটা সারতে হয়, ওই টাইমে কাজটা করতে হয়। ঠিক ততরূপ দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা তোমাকে যেই সময় যেই আমলের কথা বলা হয়েছে ওই সময় ওই আমলটুকু তোমাকে বান্দা করতে হবে। এজন্য রব্বুল আলামিন সময়ের কসম কাটলেন। বান্দা বলেন তো দেখি, যদি আপনার সমুদ্রের তীরের মধ্যে যাইয়া বা কোনো পুকুরের ধারে দাঁড়াইয়া আপনি যদি একটু তাকায়া দেখেন নদীর যেই ঢেউটা চলে যায়, বলেন তো দেখি ওই ঢেউয়ের মতো ঢেউ আবার আসবে নাকি? আসা সম্ভব নয়। ঠিক ততরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা সময়ের এত দাম, বান্দা তোমার এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য সময় লাগবে আধা ঘন্টা, বিশ মিনিট, পঁচিশ মিনিট। বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তোমাকে সময় লাগবে দুই ঘন্টা দেড় ঘন্টা মানে পুরাটা মিলে আপনার মোট করে এতটুকু সময় তুমি বান্দা পৃথিবীর জমিনে দিতে পারো না। বান্দা এতটুকু কি জানো, তোমার জন্য দিন দিন রাত চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো। এই চব্বিশ ঘন্টার সময়ের ভিতরে বান্দা তোমার পেট পেট যেহেতু দিয়েছি, পেট জোগাড় করার জন্য, পেটের আহরণ জোগাড় করার জন্য তোমাকে বাইরে বের হতে হবে, আমি আল্লাহর জন্য সময় দিতে হবে। আমি আপনাদের মাঝে একটু আগে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই যে দেখেন এত সুন্দর জান্নাতের বাগান সাজিয়ে দিয়েছেন। এই জায়গায় বসলে ষাট বছর নফল ইবাদত করলে যেই সওয়াব, আল্লাহ পাক রব্বুল আলামিন সমপরিমাণ সওয়াব বান্দার আমল নামায় আল্লাহ লিখে দেয়। একটু জোরে বলেন, কয় বছরের নফল ইবাদতের সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দেয়? কথা বলে না, কয় বছরে লিখে দেয়? ষাট বছরের আমল নামা আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দেন। তোমাকে আমলের জন্য পাঠানো হলো, কিন্তু তুমি বান্দা নেক আমল করো না, আমি আল্লাহ তোমাকে ধ্বংস করে দেই না। আল্লাহ তাআলা বলেন, বান্দা হাত দিয়েছি ভালো কাজের জন্য, বান্দা ভালো কাজ না করে দেখা যায় বান্দা এই হাত দিয়ে সুদের টাকা নেয়, এই বান্দা হাত দিয়া টেবিলের তল দিয়ে ঘুষ নেয়, বান্দা অনেক সময় ব্যভিচার করে, বান্দা এই হাত দিয়ে মানুষেরকে অন্যায় ভাবে মারে। বান্দাকে পা দেওয়া হয়েছে, এই পা দিয়ে বান্দা হেঁটে হেঁটে মসজিদের মধ্যে যাবে, কিন্তু বান্দা মসজিদের মধ্যে না গিয়ে বান্দা দেখা যায় পূজার মধ্যে যায়, হিন্দুদের নাট্য কি নায়িকা গায়িকারা নাচে ওখানে যায়, গানের প্যান্ডেলে যায়, মাহফিলের মধ্যে আসার বান্দার সময় হয় না। বান্দারা এইভাবে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। মুসলমান ভাইয়েরা আমার, খুবই মনোযোগ খেয়াল করবেন, কথাগুলি ভালো করে দিলের কান দিয়া বুঝবেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা কিভাবে মানুষ ধ্বংসের দিকে চলে যাচ্ছে, দিন যাচ্ছে যত আপনার কিয়ামত যত আগে আসতেছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, বান্দারা কিয়ামতের আগে এমন পর্যায়ে বান্দারা চলে যাবে, যদি কোনো বান্দা ঘুষ খায়, যদি কোনো বান্দা যদি কোনো বান্দা যদি কোনো বান্দা যদি সুদ খায়, আল্লাহ রাব্বুল আলামিন সত্তরটা গুনাহ তার আমল নামায় দেয়। সত্তরটা গুনার মধ্যে এমন একটা গুনাহ রয়েছে, যেই গুনাহটা আপন মায়ের সাথে জিনা করা। এটা সর্বশেষ সব থেকে ছোট গুনাহ। তাহলে একটু চিন্তা করেন তো দেখি, যদি ঘুষ খাওয়ার কারণে ঘুষ দেওয়া হারাম, দেওয়া এবং নেওয়া উভয় সমান গুনাহ, যদি সর্বছোট্ট গুনাহ হয় আপন মায়ের সাথে জিনা করা, তার মানে বোঝা গেল বড় গুনাহ না জানি কত বড় গুনাহ হবে।
বান্দা বুঝে, বুঝার পরে বান্দা মানে না। বান্দা জানে কোরআনের ভিতরে সুদকে হারাম করা হয়েছে, বান্দা মানে না। রব্বুল আলামিন বলেন, বান্দা মানবা না তো কি হয়েছে, দুনিয়ায় তোমার কোনো শাস্তি দিব না। এমন একটা সময় কিয়ামতের ময়দানে বান্দা কিয়ামতের ময়দানে হিসাব দিতে হবে। ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের ময়দানে হিসাব দিতে হবে। বান্দা গুনাহ করতেছো, আমি আল্লাহ কিচ্ছু বলবো না, আমি আল্লাহ তোমার রিজিক বন্ধ করে দিব না, আমি রব্বুল আলামিন তোমার তোমার রিজিক বন্ধ করব না, খানা বন্ধ করব না, তোমার চলাফেরা বন্ধ করব না, আমি আল্লাহ কোনো কিছুর মধ্যে সমস্যা করব না। আমি রব্বি কাবা কিয়ামতের ময়দানে আমার আমি রব্বুল আলামিনের কাঠগড়ায় তোমাকে আদালতে দাঁড়ায় হিসাব দিতে হবে। এই জন্যই তো সাহাবায়ে কেরামরা তারা জানতো যে গুনাহ করা যাবে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরতে ওমর বলেন, আবু বকর বলেন, উসমান গনি বলেন, তারপরে হযরতে শেরে খুদা আলী বলেন, যত সাহাবী রয়েছিলেন তারা জানতো যে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য আমাদেরকে পৃথিবীর জমিনে প্রেরণ করা হয়েছে, আমরা রব্বুল আলামিনের ইবাদত করব। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, হুজুর বললেন, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর জমিনে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা কি বললেন? রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আপনাদের মাঝে দ্বিতীয় নম্বর আয়াতের ব্যাখ্যা করেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ জাতি ধ্বংসের দিকে চলে যাচ্ছে। কিভাবে? আল্লাহ বলছেন বান্দাদেরকে পৃথিবীর জমিনে প্রেরণ করা হয়েছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। কিন্তু মুসলমান বিবেক আছে, আকেল আছে, বুঝ আছে, বুঝ থাকার পরও বান্দা জানে এটা হলো জান্নাতি পথ, এটা হলো জাহান্নামী পথ। বান্দা জানার পরেও দেখবেন দুনিয়ার জমিনে জান্নাতি পথে না ঘুরে বান্দা জাহান্নামী পথে যাচ্ছে, কারণ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে। রব্বুল আলামিন তাদেরকে জানায় দেন, হ্যাঁ তারাই সুস্পষ্ট ভালো পথে রয়েছেন যারা ইন্নাল ইনসানা লাফি খুসর। মানুষগুলো ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই মানুষগুলো ধ্বংসের পথে যায় নাই, সঠিক পথেই রয়েছে। কোন মানুষগুলো? যারা দুইটা জিনিস তাদের মধ্যে নিয়ে এসেছে। জুড়ে বলেন কয়টা জিনিস? দুইটা জিনিস। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, হে বান্দা তোমরা ঈমান আনো, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে আমলে সালেহা করেছে, যেই আমলটুকু ত্রুটিমুক্ত আমল, ওই আমলটুকু বান্দা করেছে। নাম্বার ওয়ান, ঈমান এনেছে। জোরে বলেন কি এনেছে? কথা বলে না, ঈমান এনেছে। দ্বিতীয় নাম্বার, ঈমান আনার পরে আমল করেছে, ওই আমল করেছে যেই আমলের মধ্যে কোনো ত্রুটি নাই, ত্রুটি মুক্ত আমল করেছে। রব্বুল আলামিন বলেন, কেবলমাত্র শুধুমাত্র তারাই হকে হকপন্থী দলে রয়েছে, তারাই সুপন্থী দলে রয়েছে, তারা কোনো কামিয়াব, তারা কোনো গুমরাহির পথে নয়, তারা সুপথে রয়েছে, তারাই জান্নাতি পথে রয়েছে। তারা কি পথে রয়েছে? সুপথে, জান্নাতি পথে। এখানে দুইটা জিনিস নিয়ে আসতে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ আবার অপর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, তোমরা ঈমান আনো, ওয়া আমিলুস সালিহাত, যারা আমল সালেহা করেছো, ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই দুইটা জিনিস যারা নিয়ে আসতে পেরেছো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ জানায় দিয়েছেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ দিয়েছেন। এটা কেমন জান্নাত? আল্লাহ তাআলা যদি অন্য কোথাও অন্য কোনো মাঠে নিয়ে আসেন ইনশাল্লাহ বাকি আলোচনা আপনাদের মাঝে করব। মেহমানকে বসে কোনো সময় কথা বলি না, যতক্ষণ কথা বলেছি মেহমানের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদেরকে বিরক্ত করার জন্য ক্ষমা চাই। আল্লাহ তাআলা যেন এই আলোচনার উপরে সকলকে আমল করে চলা তৌফিক আল্লাহ দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।